দুঃখ প্রকাশ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতায় বিদ্যুৎ পৃষ্ঠে ৯ জনের মৃত্যু শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরিবারের সদস্যদের চাকরির প্রতিশ্রুতি দিয়েছেন মুখ্যমন্ত্রী। স্কুল বন্ধের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। প্রয়োজন ছাড়া বাইরে বেরোবেন না, নির্দেশ মুখ্যমন্ত্রী। নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবার নির্দেশ, দ্রুত পরিষেবা স্বাভাবিক করার নির্দেশ মমতা বন্দ্যোপাধ্যায়ের। একাধিক কথা বলেছেন, কিন্তু দায় স্বীকার করেননি, কিন্তু দায় স্বীকার করেননি। তিনি মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আরো সচেতন হওয়া উচিত ছিল, উচিত ছিল তো প্রতিবার বলেন, কিন্তু প্রতিবার আমরা দেখি বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মানুষের মৃত্যু হয় বাংলায়, প্রতিবার এক ঘটনা ঘটে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আজ ও কাল অফিস যাওয়া, অফিস বন্ধ, বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু, এটা দুর্ভাগ্যজনক। পরিবারের সদস্যদের চাকরি দিতে হবে সিএসসিকে। সিএসসির আরো সচেতন হওয়া উচিত ছিল। এটুকু বলে কি ছেড়ে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায় সিএসসিকে? ফিরহাদ ও মুখ্য সচিবের সঙ্গে যোগাযোগ করেছি, আজকের জন্য স্কুল বন্ধ রাখতে বলেছি। আজ ও কাল অফিস না যাওয়ার পরামর্শ। অফিস যদি না যায় রুটি রুজি কিভাবে চলবে? বাড়িতে বসে তো কাজ হবে না, তার রাস্তায় নিকাশি ব্যবস্থাগুলো ঠিক করে দিলেই হয়, সমস্যা মিটে যায়। কিন্তু সেই নিকাশি ব্যবস্থা ঠিক হয় না কেন? আর এ বিষয় নিয়ে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম তিনি ঠিক কি বলেছেন শুনবো।
এরকম মেঘভাঙা বৃষ্টি দেখিনি। উত্তরাখণ্ড, কাশ্মীর ওইসব জায়গায় নাকি এরকম মেঘভাঙা বৃষ্টি হয়। আজকে সেটা কলকাতায় দেখলাম যে 5-6 ঘন্টায় 300 মিলিমিটার বা তার বেশি বৃষ্টি, এটা একটা ভয়াবহ বৃষ্টি। সমুদ্র উত্থাল, নদীতে টগমগ জল যাচ্ছে না, নদীর ফলে আমাদের যে ক্যানেল সেগুলো সব ভরে রয়েছে। আমরা পৌরসভার থেকে সব জল ফেলছি ক্যানেলে, কিন্তু সেটা আবার ব্যাকফ্লো হয়ে চলে আসছে। আমি কলকাতাবাসীকে বলবো আজকের দিনটা দয়া করে বাড়ির থেকে বেরোবেন না। অনেকগুলো জায়গায় এরকম বেরিয়ে বিদ্যুৎ পৃষ্ঠ হয়েছে। পুরো টিম সকাল থেকে লেগে আছে। প্রকৃতির হাতে আমরা সবাই একেবারে অবশ। যদি আর বৃষ্টি না হয়, আমরা আশা করছি যে আজ রাত্রির মধ্যে জলটা নেমে যাবে।
রাতভর ভারী বৃষ্টিতে জলে ডুবেছে কলকাতা ও শহরতলি। আজ ও কাল স্কুল কলেজ অফিসে ছুটি ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রাকৃতিক দুর্যোগের কারণে বিবৃতি মমতা বন্দ্যোপাধ্যায়। শোক প্রকাশ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন পরিবারের সদস্যদের চাকরির প্রতিশ্রুতি দিয়েছেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। শঙ্করবাবু, republic bangla আপনাকে স্বাগত জানাই। কলকাতার যে ছবি, সেই ছবিটা আমরা দেখতে পাচ্ছি 9 জনের মৃত্যু হয়েছে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে। আপনার প্রতিক্রিয়া?
বিদ্যুৎপৃষ্ট হয়ে বিশেষ করে এই বৃষ্টির সময় মৃত্যু হওয়ার ঘটনা এটা আজকের প্রথম নয়, এর আগেও এই ধরনের ঘটনা ঘটেছে। কেউ এটা বলতে পারেন মৃত্যু, আবার কেউ এটা বলতে পারেন যে এটা রাজ্যের সরকার এবং সিএসসির অপদার্থতার জন্য হত্যা, ওয়ান কাইন্ড অফ মার্ডার। এই ধরনের ঘটনা আজকের দিনে বারবার করে যখন একই জিনিসের পুনরাবৃত্তি হয়, এটাকে শুধুমাত্র অপদার্থতা বলে ছেড়ে দেওয়া উচিত বলে আমি মনে করি না। আর শোক প্রকাশ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি করতেই পারেন, সেটা তো আলাদা বিষয়, কিন্তু এই পরিবারগুলোর এই ক্ষতি, অপূরণীয় ক্ষতি তো উনি পূর্ণ করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সর্বক্ষেত্রেই নিজেদের ব্যর্থতাকে আড়াল করবার জন্য বারংবার তিনি অন্যের ঘাড়ে দোষ চাপান। আজকে আমাদের কলকাতার বুকে যতগুলো খাল আছে, সেই খালগুলো কোথাও বন্ধ হয়ে গেছে, কোথাও বিউটিফিকেশনের নামে খালগুলোকে বুঝিয়ে তার উপরে বিভিন্ন ধরনের অট্টালিকা তৈরি করে দেওয়া হয়েছে। ফলে কলকাতার মূল সমস্যা হয়ে দাঁড়িয়েছে জলটাকে বের করা, আর তার কারণেই এই ধরনের ফল ভোগ করতে হচ্ছে। উনি বলেছেন ছুটির কথা, ছুটি দিয়ে দেওয়ার কথা, আসলে রাজ্যটাকেই উনি ছুটিতে পাঠিয়ে দিয়েছেন। ফলে স্বাভাবিকভাবে ওনার কাছে তো কোনো রেমেডি নেই, অর্থাৎ সবাই বাড়িতে বসে থাকুক এ বাদ দিয়ে এই রাজ্যের মুখ্যমন্ত্রীর হাতে এই মুহূর্তে কোনো রেমেডি নেই।
বেশ,
আরো দুর্ঘটনা যাতে না ঘটে সে ব্যাপারে প্রত্যেকেই সতর্ক থাকতে হবে।
একদমই। অসংখ্য ধন্যবাদ আপনাকে। শঙ্কর ঘোষ, বিজেপি বিধায়ক, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন। তিনি বলছেন এটা ওয়ান কাইন্ড অফ মার্ডার, মানে খুন করা হয়েছে, এই কথা বলতে চাইছেন তিনি। খোলা তারে মৃত্যু মিছিল। এই মুহূর্তে আমাদের সঙ্গে সুজন চক্রবর্তী টেলিফোন লাইনে রয়েছেন। সুজন বাবু, রিপাবলিক বাংলায় স্বাগত জানাই। কিভাবে দেখছেন 9 জনের মৃত্যু এই কলকাতা শহরে হচ্ছেটা কি?
কলকাতা শহরে সর্বনাশ করা হয়েছে, 9 জন মারা গেছেন। সরকার কোনো হেলদোল আছে নাকি? সবাই বাড়িতে থাকুন, সবাই ছুটি নিন, স্কুল কলেজ বন্ধ থাকবে, প্রাইভেট অফিস কাছারি সমস্ত ঘরে বসে ওয়ার্ক ফ্রম হোম হবে, সব প্রাইভেট ইন্ডাস্ট্রি যা যা আছে, যা যতটুকু আছে, বেঁচে মরতে যতটুকু আছে, ওটা কি সব ওয়ার্ক ফ্রম হোম হয় নাকি? ম্যানুফ্যাকচারিং এর কাজ কি সেলস এর কাজ? আর তো নেই কিছু। ফলে মুখ্যমন্ত্রী বলার দায় বলে যাচ্ছেন। আমি শুধু বলছি যেটা খুবই মানুষ অসুবিধার মধ্যে পড়েছে, সেই মানুষের প্রতি আমাদের সংহতি, সহানুভূতি, তার পাশে থাকাটা জরুরি। যেমন রেড ভলান্টিয়াররা নিজেদের মতন বিবেচনা বোধ করে পাশে দাঁড়িয়েছিলেন, আমরা আমাদের পার্টি কর্মীদের ইতিমধ্যেই বলেছি মানুষের পাশে যে যেভাবে সম্ভব থাকো, কারণ মানুষ যেন অসুবিধার মধ্যে না পড়ে। আর যা সরকার রয়েছে পশ্চিমবাংলায়, মানুষকে অসুবিধায় ফেলা তো যথেষ্ট।
বেশ, হুম
তো মুখ্যমন্ত্রী আজকে তো অনেক কথা বলছেন, 2000 সালে এর চাইতে অনেক বেশি বৃষ্টি হয়েছিল, 2005 সালে সম্ভবত জুলাই মাসে এর চেয়ে অনেক বেশি বৃষ্টি হয়েছিল।
হুম হুম হ্যাঁ,
উনি তখন ধ্বংসাত্মক মনোভাব দিয়ে একেবারে স্পষ্ট এটা ম্যানমেড বন্যা।
একদমই সুজন বাবু, অসংখ্য ধন্যবাদ আপনাকে। সুজন চক্রবর্তী সিপিএম নেতা আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন। পার্ক সার্কাসের এই মুহূর্তে ছবি দেখতে পাচ্ছেন, কোমর সমান জল, এটা সকালের ছবি, পার্ক সার্কাসের ছবি, সেই ছবি দেখতে পাচ্ছেন Republic Bangla য়। কোমর সমান জল, কারো গলা সমান জল, জল পেরিয়ে মানুষ তার কাজে বেরিয়েছে, 9 জন মানুষের মৃত্যু হয়েছে। গোটা কলকাতা মৃত্যু পুরী কার্যত তৈরি হয়ে গিয়েছে, জায়গায় জায়গায় জমে রয়েছে জল। এটা পাতিপুকুরের ছবি দেখতে পাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আজ কাজে বের হবেন না, বাড়িতে থাকুন, কিন্তু বাড়িতে থাকলে তো পেট চলবে না, তাই সাধারণ মানুষ রাস্তায় নেমেছেন। এটা চাঁদনি চকের ছবি দেখুন, হাঁটু সমান জল, হাঁটু সমান জল, গোটা কলকাতাটা জলের তলায়, পুজোর মাঝে জলমগ্ন কলকাতা। এটা ঠনঠনিয়া কালীবাড়ির জল দেখতে পাচ্ছেন, এক কোমর জল, এক কোমর জল পেরিয়ে সাধারণ মানুষ যাতায়াত করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন দিল্লি মুম্বাইতে বৃষ্টি হলেও জল জমে, উত্তরাখণ্ড বিহারে বৃষ্টি হলেও জল জমে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, জাস্টিফাই করছেন। ঠনঠনিয়ার ছবি দেখুন, এক কোমর জল পেরিয়ে সাধারণ মানুষকে যাতায়াত করতে হচ্ছে। নিকাশি ব্যবস্থা 100-র মধ্যে কত দেবেন কমেন্ট করে জানান। সোশ্যাল মিডিয়ায় যারা এই মুহূর্তে লাইভে দেখছেন কমেন্ট করে জানান নিকাশি ব্যবস্থায় কলকাতা পুরসভাকে 100-র মধ্যে কত দেবেন। ঠনঠনিয়ার ছবি দেখুন, এক কোমর জল পেরিয়ে সাধারণ মানুষকে যাতায়াত করতে হচ্ছে। পরের ছবি, আমাদের প্রতিনিধি রাজু রয়েছে সরাসরি বেহালা থেকে। রাজু, এই মুহূর্তে বেহালার কি ছবি?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।